পদত্যাগ করেছেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। এদিকে গ্রেপ্তার করা হয়েছে সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে। রিমান্ডে পাঠানো হয়েছে সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে।
sheikh hasina সরকারের পতনের ২৭ দিনের মাথায় পদত্যাগ করলেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী। ২০১৩ থেকে ২০২৪ পর্যন্ত টানা জাতীয় সংসদের স্পিকারের দায়িত্ব পালন করেন তিনি। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দেন শিরিন শারমিন। তার পদত্যাগে প্রশ্ন উঠেছে স্পিকার পদে শূন্যতা তৈরি হলো কিনা তা নিয়ে। একদিকে স্পিকারের পদত্যাগ, আরেকদিকে সংসদের সাবেক ২৬ জন সদস্যের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত, যাদের ১৮ জন সাবেক মন্ত্রী ও ৮ জন সংসদ সদস্য। দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালত দেশ ত্যাগে এই নিষেধাজ্ঞা দেন। তাদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন আনিসুল হক, হাসান মাহমুদ, নসরুল হামিদ বিপু, তাজুল ইসলাম, জুনায়দ আহমেদ পলক, শেখ হেলাল, আনোয়ার হোসেন মঞ্জু, ডাক্তার এনামুর রহমান, মেহের আফরোজ চুমকি ও শেখ আফিল উদ্দিন। বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়ার পরপরই রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেফতার করা হয় জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে। গেল রাতে রাজধানীর বংশাল থেকে গ্রেফতার হওয়া সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে সোমবার আদালতে তোলা হয়। আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় হাজী সেলিমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আর রাজধানীর বাড্ডা থানায় দায়ের করা হত্যা মামলায় সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশির জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। গেল ২৮ আগস্ট রাজধানীর গুলশান থেকে টিপু মুনশিকে গ্রেফতার করে র্যাব। শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, ঢাকা।
বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের গাড়ি ব্যবহার করায় দুঃখ প্রকাশ করে ক্ষমা চাইলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গুলশানে সংবাদ সম্মেলনে গাড়ি কাণ্ডের ব্যাখ্যা দেন তিনি। দাবি করেন এটি তার অনিচ্ছাকৃত ভুল।
দীর্ঘ 10 বছর পর গত 28 আগস্ট নিজ এলাকায় যান কক্সবাজার এক আসনের দুইবারের সাংসদ ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সংবর্ধনায় ছিল না কোনো কমতি, তবে অনেকটা বেকায়দায় পড়েন একটি গাড়ির জন্য। কক্সবাজার বিমানবন্দর থেকে যে গাড়িতে চকরিয়া যান সালাউদ্দিন, তা বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের। এই নিয়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয় সমালোচনার ঝড়। এ বিষয়ে গুলশানের বাসায় সংবাদ সম্মেলন করেন সালাউদ্দিন আহমদ।
আসলে নিউজ করার আগে প্রথম আলো চট্টগ্রাম সাংবাদিক।
দাবি করেন, গাড়িটি এস আলম গ্রুপের, তা তিনি আগে জানতেন না।
এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেয়া হয়। সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে, তার গাড়িতে করেই গেছে। কারণ সেও জানতো না যে আমি তার গাড়িতে উঠব, আমিও জানতাম না আমি কার গাড়িতে উঠবো। এটা জেলা বিএনপির নেতৃবৃন্দ ঠিক করেছে। তো এই অবস্থায় যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্ত সৃষ্টি হওয়া স্বাভাবিক।
এ ঘটনায় দুঃখ প্রকাশ করে ক্ষমাও চান বিএনপির এই নেতা।
আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির বা তার, তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম। তারপরেও আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি।
গাড়িকাণ্ডে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা করে দলের high command. Mahfuz Kamal, Channel 24, Dhaka.
অন্তর্বর্তী সরকারকে সমর্থন জানিয়ে ঢাকার সাথে সম্পর্ক জোরদারের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে একথা জানিয়েছেন ঢাকায় মার্কিন দূতাবাসের charge the affairs Helen Lafet. এ সময় প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়ে চার্জ the affairs বলেছেন, বাংলাদেশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। চলতি সপ্তাহে কনস্যুলার পরিষেবা ফের চালুর কথাও বলেছেন তিনি। বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কাজ চলছে জানিয়ে অধ্যাপক ইউনূস বলেছেন, একটি যৌক্তিক সময় পরে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা আরও জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার সকল নাগরিকের মানবাধিকার সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে রোহিঙ্গা মানবাধিকার ইস্যু, সাইবার নিরাপত্তা আইন এবং র্যাবের বিষয়েও আলোচনা হয়।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
হাসপাতালের বহির্বিভাগের সেবা বন্ধ থাকায় আজও দুর্ভোগ পোহাতে হয়েছে রোগীদের। অনেককে সেবা না পেয়ে ফিরে যেতে হয়েছে। আন্দোলনরত চিকিৎসকরা জানিয়েছেন, মঙ্গলবার থেকে বহির্বিভাগেও সেবা দেবেন তারা। ঘোষণা দিয়েছেন নতুন দুই দফা দাবির। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হামলার ঘটনায় গাইবান্ধা থেকে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মুন্সিগঞ্জ থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে এসে এই রোগী জানলেন আউটডোর বন্ধ।
অ্যাক্সিডেন্ট করার পরে এখানে রড ঢুকানো আছে, ওই রড খোলার জন্য এখন এখানে আসছিলাম। এখন আইসা দেখি যে অবস্থা, ডাক্তারের তো নাই, কেউ নেই। প্রতিদিন হাজার হাজার রোগী আসে, যে যদি ডাক্তার না থাকে তো ভোগান্তির ভিতরে পড়তেছে।
কর্মস্থলে নিরাপত্তা নিয়ে শর্ত সাপেক্ষে রাত থেকে জরুরি বিভাগ ও ইনডোর ওয়ার্ডে চালু হয় স্বাস্থ্যসেবা।
তবে সারাদিন আউটডোর ছিল বন্ধ, ফলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন স্থানে দুর্ভোগে পড়েন বহু রোগী। আউটডোর বন্ধ পেয়ে অনেকে যান জরুরি বিভাগে, এতে চাপ বেড়ে যায় সেখানে।
কোনো চিকিৎসাই হয় নাই। দেখেন খালি দেওয়ার মধ্যে একটা নার্সেরা কতক্ষণ পর পর ইঞ্জেকশন দিছে, এই যে এই।
আজকে 3 দিন ধরে আসতেছি যাইতেছি, সেই শনি একটা থেকে এই জায়গায়।
এক্স রে রিপোর্ট অনেক কষ্টে পাইছি, কিন্তু ডাক্তার পাই নাই। আজকে ভাবলাম যে আজকে আসছে ডাক্তার, আজকে আসছে, আজকে এসে দেখি এখন ডাক্তার নাই।
এদিকে দিনভর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকরা দফায় দফায় নিজেদের মধ্যে বৈঠক করেন, দেন নতুন দুই দাবি। জানান, মঙ্গলবার থেকে সারা দেশে সব হাসপাতালে আউটডোর সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে।
বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা আমাদের দুটি দাবি পেশ করছি। এখানে যে সন্ত্রাসীরা গ্রেপ্তার হয়নি তাদের অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। অতি দ্রুত চিকিৎসক এবং রোগীদের কল্যাণ নিশ্চিতকরণে স্বাস্থ্য সুরক্ষা আইন এবং হাসপাতালে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং রোগীর নিরাপত্তা নিশ্চিতকরণে স্বাস্থ্য পুলিশ নিয়োগের খসড়া প্রণয়ন করতে হবে।
এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের ওপর হামলা ও ভাঙচুরের ঘটনায় গাইবান্ধা থেকে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ভোরে শহরের বাস টার্মিনাল এলাকা থেকে সঞ্জয় পাল নামে একজন শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়।
আমরা গেছি আমাদের বন্ধুর মৃত্যুর অপমৃত্যু কেন হইল তার জবাব চাইতে।
শনিবার রাতে রাজধানীর বিইউবিটি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালে হামলা হয়। চিকিৎসকরাও মারধরের শিকার হন। Sajal Saik, channel 24, Dhaka.
এদিকে ঢাকা মেডিকেলে চিকিৎসকদের উপর হামলার ঘটনায় গাইবান্ধা থেকে সঞ্জয় পাল জয় নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোরে বাস টার্মিনাল এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। সদর থানার ওসি মাসুদ রানা জানিয়েছেন, ঢাকায় পাঠানো হবে সঞ্জয়কে। ঢাকা মেডিকেলে চিকিৎসকদের উপর হামলার প্রতিবাদে গতকাল কমপ্লিট শাটডাউন পালিত হয় বিভিন্ন সরকারি হাসপাতালে, যাতে চরম দুর্ভোগ পোহাতে হয় রোগীদের। সন্ধ্যা 7টার খবরে নিচ্ছি বিরতি।
ফিরছি একটু পর, সাথেই থাকবেন।
আরেকবার আমন্ত্রণ সন্ধ্যে ৭টার খবরে।
জানাবো আরো কিছু খবর। পাকিস্তানের সাথে শত্রুতা করে কোনো ফায়দা নেই, লাভ নেই, ভারতের সাথে সম্পর্কে ফারাক করেও। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই মন্তব্য করেছেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত ও ন্যায় বিচার প্রক্রিয়া শিগগিরই শুরু করা হবে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাম্প্রতিক বিভিন্ন বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। প্রতিবেশী দেশের সাথে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নের জবাব দেন তিনি। জানান, পাকিস্তানের সাথে শত্রুতা করে কোনো ফায়দা নেই, লাভ নেই, ভারতের সাথে সম্পর্কে ফারাক করেও। বাংলাদেশ সবার বন্ধু।
আমরা তো সবার সাথেই বন্ধুত্ব চাই, পাকিস্তানের সাথে তো এখন আমরা শত্রুতা করে আমাদের কোনো ফায়দা নেই। আর ভারতের সাথে আমাদের সম্পর্কে যদি আপনারা মনে করেন যে আসলে একটু টানাপোড়েন চলছে, সেটা দ্বিপাক্ষিকভাবে আমাদের চেষ্টা করতে হবে সেটাকে ইভেন কিলে নিয়ে আসা।
সচিবালয়ে এদিন কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টাও। জানান, পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত ও ন্যায় বিচার প্রক্রিয়া শীঘ্রই শুরু করা হবে।
বর্তমান সরকার জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে নয়, একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাই।
সঠিকভাবে এই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত ও ন্যায় বিচার প্রক্রিয়া শীঘ্রই শুরু করা হবে।
আর রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা বলেন, কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ করা হয়েছে, বদল করা হবে নাজুক অবস্থায় থাকা ৫, ১০ ও ২০ টাকার নোট।
এটা যত তাড়াতাড়ি রিপ্লেস করে, কিন্তু এখানে আবার এসে আছে যে যতদিন রিপ্লেস না হয় পুরোনো টাকাগুলো তো বাজার থেকে আপনি আউট করতে পারবেন না।
দাখিল করতে পারে।
এদিকে জনপ্রশাসন সচিব জানান, ১৫ দিনের মধ্যে শুরু হবে সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব জমা দেওয়ার প্রক্রিয়া। হুঁশিয়ারি দেন, কেউ হিসাব জমা না দিলে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
উইদিন 15 ডেজ আমরা হয়তো এটা অফিসে অফিসে পৌঁছে দেবো। সেইখানে টাইমলাইন বলা থাকবে কবে জমা দিবে। এটা একটু বেশি টাইম দেবো, এটা প্রথম। এবং প্রতি বছর আমরা হয় বলে দেবো 1 জানুয়ারি অথবা 1 জুলাই। জমা না দিলে খবর আছে, এবার সোজা কথা, আইনানুগ খবর। খবরটা কি? খবরটা আপনার চিঠি যখন দেবো তখন দিয়ে দেবো।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
চিঠি খবরটা দেওয়া থাকবে।
সময় সে তো বয়ে যায়। এভাবেই সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সেই একই স্বাদে একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
New Zealand Dairy, excellence in quality.
বন্যায় এখন পর্যন্ত ৬৭ জনের মৃত্যু হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের হালনাগাদ তথ্যে জানানো হয়েছে, মৃতদের মধ্যে সর্বোচ্চ ২৬ জন ফেনীর এবং কুমিল্লার ১৭ জন। বাকিরা চট্টগ্রাম, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, কক্সবাজার এবং মৌলভীবাজারে মারা গেছেন। এছাড়া নোয়াখালীতে বন্যার পানি কমলেও এখনও বেশ কিছু এলাকায় রয়েছে হাঁটু সমান পানি। আশ্রয় কেন্দ্রে ২ লাখ মানুষ রয়েছেন। ফেনীতে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় বন্যা কবলিত এলাকার মানুষ আশ্রয় কেন্দ্র থেকে ঘুরে ফিরে নিজেদের ঘরবাড়ি বসবাসের উপযোগী করায় ব্যস্ত তারা। এখনও বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে কুমিল্লায় বন্যা পরিস্থিতির উন্নতি হলেও পানিবন্দী অনেকেই। আর চাঁদপুরে অস্বাভাবিকভাবে শুরু করেছে জনজীবন, তবে ফরিদগঞ্জ এবং কচুয়ায় এখনও পানিবন্দী অনেকেই।
কর্ন, মিল্ক, কোকোনাট আর বাটারের দুর্দান্ত কম্বিনেশনে ইয়াম্মি ক্রাঞ্চি টেস্টের পপার্স। বেশি ফান নিয়ে এখন 25 গ্রামের বিগ ফান প্যাকে।
খেলার খবর, রাওয়ালপিন্ডি টেস্ট।